আমার স্বপ্নের বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, পাশাপাশি তুমিও স্বপ্ন দেখো আমার বিশ্ববিদ্যালয়, আমাদের বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবা। কিছুদিন পরে যে আমি বলতেছি আমার বিশ্ববিদ্যালয়, হয়তো জানুয়ারি মাসের পরে তুমিও বলবা হ্যাঁ, এটা আমার বিশ্ববিদ্যালয়। সম্ভব, এবং ভালো পজিশনে ভালো সাবজেক্ট নিয়ে পড়া সম্ভব। এই বিশ্ববিদ্যালয়ে লিখিত পরীক্ষা নাই, জিপিএর উপর তেমন একটা নাম্বার নেই, 10 নাম্বার মাত্র পরীক্ষা আসে, 10 নাম্বার থাকে। তুমি যদি এখন থেকে প্রিপারেশন শুরু করতে পারো, 60 দিন একেবারে একটানা পরিশ্রম করতে পারো, তাহলে 60 দিন পরিশ্রম তোমাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসবে। এখন আসি ভাইয়া, তুমি দেখবা বড় একটা সংখ্যা, বাংলায় 30 নম্বর আর সাধারণ জ্ঞানে 40 নম্বর আর জিকে ইংলিশ হচ্ছে 30 নম্বর, টোটাল হচ্ছে কত 100 নম্বর, আর তোমার জিপিএ হচ্ছে 10 নম্বর, টোটাল 110 নম্বর তোমার জিপিএ এর মান বন্টন নির্ধারণ করবে, তুমি কতটুকু জিপিএ অর্জন করবা বা তোমার হচ্ছে মেরিট পজিশন হবে। এখন ভাইয়া যে পরীক্ষা বারবার পরীক্ষা প্রশ্নগুলো আসে, আমি ধারাবাহিকভাবে তোমাদের চেষ্টা করতেছি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় যে শব্দগুলা, যে টপিক গুলা দেখা যাচ্ছে প্রতি বছর ঘুরে ফিরে আসে, ঘুরে ফিরে আসে, ঘুরে ফিরে আসে, তার মধ্যে একটা হচ্ছে কি ভিন্নার্থক শব্দ। আমি বাগধারাকে না বলে আমি বলি কি ভিন্নার্থক শব্দ, মানে বাগধারার বিকল্প কি ভাইয়া? এই বাগধারার বিকল্প হচ্ছে আমার ভিন্নার্থক শব্দ। এটা মানে কি? এটা মানে হচ্ছে তোমাকে পরীক্ষায় বলবে তিনটা ওয়ার্ড, তিনটা অপশন, অপশন থাকবে চারটা, তার মধ্যে তিনটা থাকবে মিল, তিনটার অর্থ সেম হবে বাট একটা হবে ভিন্ন, ওই একটাই উত্তর, এটা হচ্ছে ভিন্নার্থক শব্দ। তোমাকে একটা ডেমো দেখাই, যেমন দেখো এখানে কি বলছে, নিচের কোনটি ভিন্নার্থক শব্দ, তার মানে কি এখানে চারটা উত্তর, চারটা উত্তর কি সেম হবে, তিনটার উত্তর সেম হবে, তিনটার উত্তর সেম হবে, যেটাই ভিন্ন, যেটাই ভিন্ন। দেখো এখানে সবগুলো কি বাগধারা, কি বলছে দুধের মাছি, সুখের পায়রা, বসন্তের কোকিল, বড় বলছে কি ভালুক জ্বর, এগুলো সবগুলো হচ্ছে আমার বাগধারা। এই যে বাগধারা, সবগুলো বাগধারা, এগুলো সেজন্য আমি এগুলো কি বলি ভিন্নার্থককে আমি কি বলি বাগধারা বলি না, বাগধারা বলি না, এগুলো কি বলি আমি ভিন্নার্থক বলি, কারণ বাগধারাতে পরীক্ষা প্রশ্ন না আসলেও ভিন্নার্থক দিয়ে পরীক্ষা প্রশ্ন আসে। এখন আসি ভাইয়া, আমি তোমাকে যাই জাস্ট গুরুত্বপূর্ণ যেগুলো বাগধারা ভর্তি পরীক্ষা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, জাস্ট টু the পয়েন্টে খাতা নোট করে রাখবা, দেখবা এবং ক্লাসের মধ্যে ক্লাসে পড়া মুখস্থ করে ফেলা, ভিডিওটা দেখবা, পজ করে মুখস্থ করে ফেলা। খেয়াল করো কি বলছে ভাই, ক্ষণস্থায়ী মানে কি অল্প সময় স্থায়ী। ওকে দেখি, তাসের ঘর, পুলিশে যখন দৌড় দিবে সব ভেঙে যাবে, আবার তাসের ঘর যখন তুই ঘর বানাবা এটা একটা জাস্ট লাগা দিলে ভেঙে যাবে। ওকে, পদ্মপাতার জল সময় বেশিক্ষণ থাকে না, পড়ে যায়। পরে কি বলছে শরতের শিশির, শরৎ বেশিক্ষণ থাকে না, সকালবেলায় শেষ। বালির বাঁধ যখন ঝড় তুফান চলে আসে, পানি যখন বেড়ে যায় তখন ভেঙে যায়। জলের দাগ এটাও চলে যায়, জলের আলপনা এটা চলে যায়। ভালুক জ্বর, এই যে ভালুক জ্বর মানে কি, ভালুক জ্বর বেশিক্ষণ থাকে না। ওকে, পরে দেখা 2 নাম্বার দেখি, সুসময়ের বন্ধু মানে কি? সুসময়ের বন্ধু বলতে যে সকল বাগধারা দিয়ে সুসময়ের বন্ধু বোঝায় এগুলো দেখি, খেয়াল করো। দুধের মাছি সুসময়ের বন্ধু, বসন্তের কোকিল সুসময়ের বন্ধু, সুখের পায়রা, লক্ষ্মীর বরযাত্রী, পর কি জোরের পায়রা, এগুলো হচ্ছে সবগুলো শোষে, এগুলো হচ্ছে আমার সুসময়ের বন্ধু। অহংকারী মানে কি বলছে পায়রা ভারী, সাপের পাঁচ পা দেখা, পর কি গলা কুলো পায়রা, পর মাটিতে পা না পা মানে পা না পড়ে তখন সে কি হয়ে যায়, অহংকারী হয়ে যায়। মাটিতে যখন পা পড়ে না তখন সে অহংকারী হয়ে যায়। ওকে, তাহলে মোটামুটি এগুলো সহজ আছে, পারবো। এরপর একটু আসি, তারপর কি বলছে ভাই দেখো, একগুঁয়ে স্বভাব, একগুঁয়ে স্বভাব, কোনো কিছু মানতে নারাজ, যেমন কি নেই আখড়া, নেই আখড়া, গোকুলের সার, এগুলো এক ঘাউড় টাইপের, ধর্মের সার। পরে কি গড় গোবিন্দ, পরে হচ্ছে কি ঘোড়ার কামড়, পরে কি বিশ্বের প্রতিজ্ঞা, এগুলো হচ্ছে আমার সবগুলো হচ্ছে আমার, এগুলো অর্থ বোঝাবে কি একগুঁয়ে বোঝাবে। ওকে, দেখি পারবা। পরে ভণ্ড মানে কি? ভণ্ড হচ্ছে বক ধার্মিক। তুলসী বনের বাঘ মানে কি? তুলসী বন মানে হচ্ছে ভণ্ড, কি ভাইয়া? ভণ্ড। ওকে, বর্ণচোরা মানে ভণ্ড, ভণ্ড। পরে হচ্ছে কি বিড়াল, বিড়াল তপস্বী, ভেজা বিড়াল, এরা একরকম রূপ দেখায় বাট বাইরে আরেক রূপ, মানে কি ভণ্ড টাইপের লোক। ওকে, বর্ণচোরা আম, পরে কি মাম দোবাজি, পরে হচ্ছে ফিকির ফকির, পরে কাপুরে বাবু, এই সবগুলো অর্থ হচ্ছে আমার তোমার হচ্ছে ভণ্ড বোঝাবে। তাহলে আমি আশা করি তোমাকে মোটামুটি একটা ভালো বুঝাতে পারছি। এবং ভর্তি পরীক্ষায় কিরকম প্রশ্ন আসবে তোমাকে একটা নমুনা দেখায়, যেমন এটাই মনে করে ভর্তি পরীক্ষা আসছে। আমার কেন জানি বারবার মনে হয় ভিন্নার্থ থেকে তুমি এ ইউনিটে বলো, বি ইউনিটে বলো, B1, B2, D1, D1 বা ডি ইউনিট বা D2। তোমরা যারা ল নিয়ে পড়তে চাও না, ল নিয়ে পড়তে চাও বা ইংলিশ নিয়ে পড়তে চাও, বাংলা নিয়ে পড়তে চাও, সবগুলো বি এবং বি এবং হচ্ছে ডি ইউনিটের মধ্যে আছে। এখন আমাকে বলতে হবে ভাইয়া নিচের কোনটা এখানে ভিন্নার্থক শব্দ। একটু আগে তোমাকে পড়াই বলছি, তুমি ইতিমধ্যে অবশ্যই শিখে ফেলছো ভাই, যা যা পড়াইছি তোমাকে তুমি শিখে ফেলছো। তাহলে আমাকে ছোট করে একটু বলবা, দুধের মাছি, সুখের পায়রা, বসন্তের কোকিল, দেখা যাচ্ছে প্রায় সবগুলো সেম হচ্ছে। উত্তরটা কি হবে অবশ্যই একটু CMD comment করে আমাকে জানাবা ভাইয়া উত্তরটা আমাদের কি হবে। ওকে ভাইরা, এভাবে প্রতিনিয়ত শিখো। আগামী 60টা দিন হবে তোমার ভাগ্য পরিবর্তনের দিন, আগামী 60টা দিন হবে বাবা মার মুখে হাসি ফোটানোর দিন। চেষ্টা করো, লেগে থাকো, ইনশাল্লাহ বিজয় আমাদের হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।